আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা বলতে চাইছিলাম, তো যারা shortvideo বানাচ্ছ প্লিজ নতুন ক্রিয়েটার হলে তারা longvideo বানাবে, ঠিক আছে বন্ধুরা? তো আমিও longvideo বানানোর চেষ্টা করছি, ভিউজ আসবে কম আসবে বেশি আসবে সেটা কিন্তু পরের ব্যাপার, কিন্তু কন্টিনিউ longvideo বানাবে, ঠিক আছে বন্ধুরা? যতটুকু সময় পাবে ততটুকু longvideo বানাবে, shortvideo বানাবে, সবাই আপলোড করবে, লং শর্ট সব কিছু ভিডিও আপলোড করবে। আমি আজকে ছাদের উপরে এসেছিলাম ভিডিও বানাতে, ঠিক আছে বন্ধুরা? বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে, তেমন গরম নেই, এমনিতে দিল্লিতে খুব গরম বেশি, তো আজকে খুব বৃষ্টি হয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছিল, ভোরের দিক থেকে প্রায় 4টে 4:30টার দিক থেকে বৃষ্টি হয়েছে। তো ফাইনালি আমি ছাদে আছি এখন, ছাদে ভিডিও বানাচ্ছিলাম। তো আমি মনে করলাম বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করি, ছাদে আছি যখন, ছাদের থেকে কিছু কথা শেয়ার করি বন্ধুদের কাছে, ভালোই লাগবে ছাদে। তো যারা ভিডিও বানাচ্ছ কন্টিনিউ বানাও, আশা করি মেহনত করছো, কাজ করছো, করো। তো কে কোথার থেকে দেখছেন ভিডিওগুলো প্লিজ কমেন্ট করে বলবেন। মানুষ খুব কষ্ট করে, কিন্তু কষ্টের ফল যদি না পায় মানুষ তাহলে কেমন লাগে, নিজেকে খুব খারাপ লাগে। তো তাই বলছিলাম বন্ধুরা, যারা ভিডিও বানাচ্ছ কন্টিনিউ বানাতে থাকো, ঠিক আছে? কন্টিনিউ, কোনো অসুবিধা নেই, সাপোর্ট করে দেবো। আমাকে যারা কমেন্ট করে সাপোর্ট করছে তাদেরকে সবাইকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে বন্ধুরা? আমাকেও তোমরা একটু সাপোর্ট করবা প্লিজ। তো মানুষ, আমি অনেকদিন এসেছি, ফ্যামিলি ছেড়ে দিয়ে এসেছি, কিন্তু কী বলতো আমাকে না কেউ ভালোবাসতে চায় না, কেন তো জানি না, আমি নাকি খুব খারাপ বন্ধুরা। যাকে মন থেকে একটু ভালোবাসতে চায় না সেই দূরে থেকে আঘাত দিয়ে যায়, এমন। আমি তো মানুষ নাকি, আমারও তো মন বলে একটা কিছু আছে, আমারও তো মন আছে যে কাউকে দেখে ভালো লাগতেই পারে, পছন্দ হতেই পারে। তো এই জন্য আমি ভালোবাসি, সবাই ভালোবাসতে চাই সারা জীবন, কিন্তু এমন এমন বিহেভ করে মানুষ, এমনি ছেড়ে যেতে হয়। একটা মানুষকে যখন অতিরিক্ত ভালোবাসবে না, সে বুঝে যায় যে আমাকে অতিরিক্ত ভালোবাসছে, অতিরিক্ত দাম দিচ্ছে, তখন মানুষটা কি করে, তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করে অতিরিক্ত। তুমি যেটা করবা সেটাও তোমাকে কষ্ট দেবে, যেটা কষ্ট দেবে যদি না করো সেটাও তোমাকে কষ্ট দেবে, অতিরিক্ত কষ্ট দেবে। কষ্টের মাঝখানে কষ্ট পেতে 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 না তুমিও ঠিক বদলে যাবে এক এক সময়। তাই বলছিলাম কষ্ট প্রত্যেকটা মানুষেরই আছে জীবনে, কিন্তু মানুষ এমন কেন তো জানি না, অনেকে অনেক রকম মনে করে। আমার জীবনে খালি কষ্ট, কষ্ট ছাড়া জীবনে দুঃখের জীবন, ঠিক আছে বন্ধুরা? তো সেটাই বলছি আমি, তাই ওই জন্য কিছু করে দেখাতে চাই যে আমিও পারি ভিডিও করতে, ব্লগ করতে আমিও পারি। তা আমারও বন্ধু আছে, আমারও সবাই সাপোর্ট করে, ঠিক আছে? তোমাদের আমি সাপোর্ট করি যেমন, তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করবে, ঠিক আছে বন্ধু? আমি তাই বলছি, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমার জীবন কাহিনী অনেক কিছু বন্ধু, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমাদের কাছে শেয়ার করতে চাই, ঠিক আছে বন্ধু? আমার পাশে থাকবে, আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? তো সেটাই বলতে চাচ্ছি, জীবনে দুঃখ ছাড়া কিছুই নেই আমার। দেখতে খারাপ, এই জন্য কেউ আমাকে দাম দিতে চায় না। তো দাম দেখে দেয় না দেখ, আমি তো জানি আমি কেমন, আমি ভালো না খারাপ, আমি কেমন ভালোবাসি না ভালোবাসি, আমার মন থেকে ভালোবাসি কি কি হোক, কী করি, কী করি না করি, আমি তো জানি না। কাউকে কাউকে ভালোবাসা নিশ্চয়ই কোনো পাপ না, ঠিক আছে? কাউকে ভালোবাসলে সে যে আঘাত দেয়, সে যে আঘাত দেয়, বারবার আঘাত দিচ্ছে, বারবার আঘাত দিচ্ছে, তা কী করবো বলো তো বন্ধুরা? তা প্লিজ কমেন্ট করে বলবেন, তাকে কি ছেড়ে দেওয়া উচিত, তাকে কি ছেড়ে দেওয়া উচিত না ধরে রাখা উচিত? কমেন্ট করে বলবেন বন্ধুরা, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই কিছু বোঝো, যারা আছো দাদাভাই দিদিরা, আমাকে কমেন্ট করে বলবেন তাকে কি ছেড়ে দেওয়া উচিত? বারবার এই যে আঘাত পাচ্ছি, কষ্ট পাচ্ছি, সে আমাকে বারবার কষ্ট দিচ্ছে, যে কোনো কথা বলছি শুনছে না, আমি যেটা বলি সেটা শুনে না, সে তার মতো সে চলে, বলতে গেলে দোষ, সব কিছুই টাইম পায়, আমার জন্য টাইম পায় না, খাচ্ছে দাচ্ছে ঘুরছে সব কিছুই টাইম পাচ্ছে, আমার জন্য টাইম পায় না। আমি ফোন করলে টাইম পাই না, অন্য জায়গায় অন্য কাজে ব্যস্ত থাকে, আমার সাথে কথা বলার জন্য নয়, সে হয়তো অন্য কাজে ব্যস্ত থাকে, কিন্তু মনে হয় যে খুবই ভালোবাসে আমার, খুবই ভালোবাসে, কিন্তু আমার তো মন বোঝে না যে কেমন ভালোবাসে না বাসে। আমার সাথে যে আগে যেরকম ব্যবহার করতো সেই ব্যবহারটা তো করছে না, না আমার মনটা বুঝতে পারছে। অবশ্যই আমাকে বলে দিতে পারে আমি দেখতে খারাপ, আমাকে বলেছে আমি দেখতে খারাপ, আমার সাথে রিলেশনে থাকবে না, তাহলে বলে দিতে পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার, কী করবে না করবে। তা বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা, আগামী দিন নেক্সট দিন আরও কথা শেয়ার করব, আরও অন্য কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো ভালো থাকবেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ থাকবেন। আর ভিডিও বানাও, আমি লাইক করব, কমেন্ট করব এবং সব কিছু ব্লগ ফ্লগ সব বানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন।